বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আওয়ামী লীগকে সরাইছে, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপি লোকেরা আজকে যে
হিরো আলম ওরফে আশরাফুল আলম হিরো। বগুড়ার আদালত প্রাঙ্গণে হিরো আলমের ওপরে কিল ঘুষি মেরে কান ধরে ওঠবস করানো হয়। তিনি বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকে হামলার শিকার হন। আদালত প্রাঙ্গণে থাকা বহু মানুষের সামনে তিনি এ হামলার শিকার হন। এ হামলার জন্য বিএনপিকে দায়ী করেছে হিরো আলম। হিরো আলমের অভিযোগ, তার উপরে হামলার নেতৃত্ব দিয়েছে বগুড়ার জেলা ম্যাজিস্ট্রেট আদালতের কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। রনি সরকার বলেন, হিরো আলমের ওপর হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা নেতৃত্ব দিয়েছি। হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন। এ কারণে তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেয়া হয়েছে। এদিকে হিরো আলম বলেন, আমি বিএনপির তারেক রহমান বা কারো নামে কোনো কটু কথা বলিনি। একটি মামলা করেছি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে, সেটি ডিবি হারুনের প্ররোচনায় আমাকে ফাঁদে ফেলে মামলাটি করা হয়েছে। হিরো আলম এই হামলার বিষয়ে বলেন, এই ঘটনায় সিসিটিভির ফুটেজ দেখুন সবাই এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা হবে এবং এর সুষ্ঠু বিচার হবে, বিচার চাই।